কোথায় আছেন এখন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর আমি সৌদি আরবে আছি।
এখন আপনি এমন একটা টাইমে চলচ্চিত্রে আসছেন যে টাইমে তো চলচ্চিত্রের ভাটা, মানে এক একটা নাজুক অবস্থা।
অভিনয়ের ইচ্ছা তো আমার ছোটবেলা থেকে ছিল, নিজেকে সেভাবে তৈরি করেছি। এবার রুবেল স্যারের হাত ধরে স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে।
কিন্তু আপনি তো দেশের বাইরে, তাহলে ওখানে থেকে আপনি বাংলাদেশের সিনেমায় অংশগ্রহণ করবেন কিভাবে? এখানে এসে শুটিং করবেন কিভাবে?
ডিরেক্টরে বলছে সামনে মাসে থেকে শুটিং শুরু করবে। আমিও শুটিংয়ে শুটিংয়ের আগেই দেশে ফিরব।
কি চরিত্রে কাজ করতে চাচ্ছেন সুবা?
ডিরেক্টরে যেভাবে চাইবে সেভাবেই আসবো, তবে নায়িকা হওয়ার স্বপ্ন আছে, বাকিটা তো ডিরেক্টরের উপর।
ডিরেক্টর যদি আপনাকে সেই চরিত্র না দেয়?
এইখানে আমার স্বপ্নটাই আসল ব্যাপার। আমি আশা করি নতুনদের হাত ধরে ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে।
সর্বশেষ প্রশ্ন সুবা, আমাদের সময় হাতে একেবারেই কম, দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
দর্শকের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলবো, প্লিজ আপনারা বাংলা চলচ্চিত্রে দেখবেন আর নতুনদের অবশ্যই উৎসাহ দিবেন। ধন্যবাদ।